হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Raisa's Diary পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি চমৎকার আপডেট দিব। আমার বাজিগার পাখি রং রং বাচ্চা দিয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। দর্শক, ওই যে দেখতেছেন হাঁড়ি, এই হাঁড়িটির ভিতর আমার রং রঙের বাচ্চা রয়েছে। চলুন উঠে খুলে দেখি কয়টি বাচ্চা আছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তিন তিনটা বাচ্চা। আমাদের পাখি চারটি ডিম দিয়েছিল, চারটি ছোট ছোট বাচ্চা মারা গিয়েছে, মা ওদেরকে খাওয়ায়নি। দর্শক, আজকে পাখির বাচ্চাগুলি হাঁড়ি থেকে বার করব এবং হাঁড়িটি পরিষ্কার করব। চলুন পাখিগুলো হাঁড়ির থেকে বার করি। দর্শক, এখন আমরা এই হাঁড়ি থেকে বাচ্চাগুলি বের করে এই ঝুড়ির মধ্যে রাখব এবং হাঁড়িটি আমরা ভালোভাবে জীবাণুমুক্ত করব, কারণ আমার রং টং আবারও ডিম দিবে। এখন হাঁড়ি থেকে বাচ্চাগুলো বের করি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমার ভয় ভয় লাগতেছে, আমি কিভাবে এগুলো ধরবো। আমাকে তো বের করতেই হবে, ভয় করলে চলবে না। ও মা গো! দর্শক, ফাইনালি আমি বের করেই ফেললাম। দর্শক, এই ছিল আমার বাজিগার পাখির আপডেট। আমি আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।